একই দাম
আচ্ছা, এটা থেকে আমার দুই কিলো গুস্ত দেন, দুই কিলো গুস্ত দেন। এগুলো বাকালায় আট টাকা কিলো নেবো, আর বাইরের দিকে গেলে পাঁচ টাকা, পাঁচ টাকায় এক বক্স পাওয়া যাবো, এক কিলো।
পাঁচ টাকা এক বক্সে, এনে নিলে বলে আট টাকা কিলো নাকি?
তাই
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আজকে যাইতেছি আমাদের রুমের বাজার করতে। ক্যাশ টাকা নাই তো তোমার কাছে? হ্যাঁ, তাহলে এই তো ওঠো ব্যাংকে তো দাও, যা যা।
না না, ক্যাশ টাকা নাই, কাটা থেকে ওটা নিয়ে আসতেছি, দাঁড়ান।
দেখতে পাচ্ছেন ভূতা থেকে টাকা উঠাইতে গেছে, কার্ডের টাকা নাই আমাদের কাছে, ক্যাশ টাকা। যা উঠাই নিয়ে আসো, ওখানে ভিডিও করা যাবো না। কয় টাকা কয় টাকা উঠাইছাও?
হ্যাঁ,
কয় টাকা উঠাইছাও কার থেকে?
কাটা থেকে উঠাইলাম ভাই, কাটা তো বেশি টাকা নাই, একশো টাকা উঠাইছি।
একশো টাকা। কি কিনবো আমরা
আমরা এখন কিনতে যাচ্ছি গরুর মাংস,
আর কি?
আর এমনি বাজার সদাই করবো।
ও আচ্ছা, দেখি আগে গরুর মাংস কিনে লাও।
আচ্ছা ঠিক আছে, আসুন,
আমরা তো মানুষ চারজন। হ্যাঁ, ওই যে ওখানে দেখতে পাচ্ছেন কিছু লোক কাজ করতেছে, দেখেন কত রিক্সা কাজ করতেছে, পড়ে গেলে শেষ, নিচে পড়ে গেলে শেষ, কোনো সেফটি নাই, কিছু নাই।
জুম করেন।
বাঙালি মার্কেটের পাশে বিল্ডিং এ কাজ করতেছে। আমরা এসে পড়ছি বাঙালি মার্কেট অলরেডি। এটাই বাঙালি মার্কেটের ভিতরে যাব, এটাই বাঙালি মার্কেট।
এই
তো আমরা এসে পড়ছি মাংসের দোকানে। আমরা প্রথম হলো মাংস কিনবো, তো মাংসের দোকান আগে যাই, ভিতরে যা দেখি আমার একজন ভিতরে, আমার সাথে লোক অলরেডি চলে গেছে ভিতরে, আমি আসছি বাইরে। তো যাই দেখি কত করে গেল ভাই?
বত্রিশ টাকা কিলো।
কোনটা?
এটা এটা কত?
এটা বত্রিশ। এটা একই একই দাম,
একই? হ্যাঁ আচ্ছা, এটা থেকে আমার দুই কিলো গুস্ত দেন, দুই কিলো গুস্ত দেন।
বত্রিশ টাকা কত হয় বাংলাদেশের? এক হাজার টাকা, এক হাজার টাকা কিলো সিনার মাংস। ওই সাইডে দেন ভাই, ওই সাইডে। হ্যাঁ ওই পাশে দেন।
হ্যাঁ ওই পাশ থেকে দেন।
দেখতে পাচ্ছেন কাটতেছে, দুই কিলো নেবো, বেশি দেন না, বরাবর দিয়ে না, দুই কিলো বরাবর, বরাবর না,
হ্যাঁ দুই কিলো বরাবর।
বেশি দিলে আবার সমস্যা। এখন কাটতেছে বাংলাদেশের বত্রিশ টাকায় এক হাজার টাকা, এক হাজার টাকা কেজি সিনার মাংস।
মানুষ কম।
আর এটা কত? এটা এটা পঁয়ত্রিশ টাকা কেজি রানের মাংস। শুধু এনাকে পার্ট বাই পার্ট সব মাংস বিক্রি করে। রানের মাংস পঁয়ত্রিশ টাকা কিলো, আর এটা হলো বত্রিশ টাকা কিলো। এটার ভিতরে হাড্ডি আছে, হাড় আছে, প্লাস তেল আছে, তার জন্য আমরা এটাই নিব। এটা আমাদের দেখতে পাচ্ছেন হয়েছে দুই কিলো হয়েছে, হ্যাঁ দুই কিলো। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, কাটে দেন, চলবো, কেটে দেন।
হুম ওকে, ছোট ছোট পিস করে দিন, ছোট ছোট পিস করে দেন।
টাকা দিয়ে দাও,
হুম টাকা দিস.
টাকা দিয়ে চলো এখন লো, মাংস তোমার দিয়ে দিছে, লই লও। হ্যাঁ ওকে হয়েছে, হ্যাঁ চলো এখন আমরা এইদিকে যাবো, কিছু আর আরো কিছু বাজার সাথে আছে, এদিকে গেলাম।
Okay let's go room. দিকটা দেখে যাই।
এখানে পেঁয়াজের এই যে বস্তা আছে, এই পেঁয়াজের বস্তা আছে, হ্যাঁ বাগালার এটা দাম বেশি হবে, পেঁয়াজের বস্তা রেখে দিছে
এগুলা তো বাকালা, বাকালা না, দাম বেশি নেবে। এগুলা বাকালা আট টাকা কিলো নেবো, আর বাইরের দিকে গেলে পাঁচ টাকা, পাঁচ টাকায় এক বক্স পাওয়া যাবো, এক কিলো।
পাঁচটা এক বক্সে। এনে নিলে পরে আট টাকা কিলো নাকি?
তাই
আট টাকা কিলো বাংলাদেশে তিনশো টাকা, আর বাইরে থেকে কিনলে পরে?
হুম বাইরে দিকে আপনার হলো এক বাক্স আপনার পাঁচ টাকা নিব।
আচ্ছা ওকে, তো বাইরে থেকে নেবো। দেখতে পাচ্ছেন আমরা যাচ্ছি রুমের দিকে, এটা বাঙালি মার্কেট।
হ্যাঁ বাইরে দিকে নিব।
তো আমরা রুমের কাছাকাছি এসে পড়ছি প্রায়।
সামনে আমাদের রুম, ওই মসজিদের ওই মসজিদ দেখা যাইতেছে একটা, মসজিদের হাতের ডান সাইডে গেলে পরে আমাদের রুম।
এই বাতাসটা যদি রাত্রে থাকে উজ্জ্বল ভাই,
ওখানে একটা আছে বাকালা, মানে বাকালা বলতে দোকান বলে। তো ওই দোকান থেকে আমরা খানা টানা খাই। যে লোকজন কাজে যাইতেছে দেখেন, সৌদি আরবের এইভাবেই কাজ টাজ করে, এই যে যাইতেছে সবাই, সব রোহিঙ্গার মতো, মানে বস্তা বস্তা লয়ে আইরে বস্তাও এক জায়গায় যাই আবার যাই অন্য জায়গায় দেখাবে।
হ্যাঁ ভাই, সৌদি আরবের নিয়ম এইরকম, কাজ যখন থাকে তাদের মুখে সবার মুখে হাসি থাকে, আর যখন কাজ না থাকে ভাই তখন দেখতে পারবেন বিকালবেলা এই দিক দিয়ে আসলে আপনি হাইটা যাইতে পারবেন না।
হুম হুম এখন বাজে পুরা তিনটা বাজে, পুরা গরম। তো এই গরমের ভিতরে ছায়া দেখতেছেন আমাদের, পুরা গরমের ভিতরে আমরা বের হয়েছি। এখন মানুষ কম, আর একটু পর আর দুই ঘন্টা পরে মানুষজন এখানে এসে বেড়ে যাবো, ফুল মানুষ বেড়ে যাবো এভাবেই। এই তো, তো ভালো থাকবেন সবাই, দেখা হবে আর এক ভিডিওতে। সামনে আমাদের বাকালা, আমরা বেশি গরম তো, তো গরমের আমরা শেষ হয়ে গেছি, দোকানে যাই কিছু পেপসি টেপসি খাবো, এখন আর ভিডিও করতে পারতেছি না, অসহ্য লাগতেছে। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে আবার।
আসসালামু আলাইকুম।